এই তুমি সকাল সকাল উঠে পড়েছো? হুম, কে এটা? হয় দেখো, এই লাড্ডুটা কে? লাড্ডুটা চেনা চেনা লাগছে না? লাড্ডুকে রে, লাড্ডু লাড্ডু। আও কে? ওইদিকে কে, ওইদিকে দেখো, ওইদিকে। নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে নয় সেপ্টেম্বর সোমবার, আর এখন বাজছে সকাল প্রায় সাতটা। তো আজকে ঘুম ভেঙেছে ওই সাড়ে পাঁচটার মধ্যেই ঘুমটা ভেঙেছিল আর কি। তো ঘুম থেকে উঠে শুয়েছিলাম, জাস্ট ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম। আর দেখি এবার নিচে দেখি টিফিনটা করবো। আর কালকে রাত্রে কারেন্টে খুব ভুগিয়েছে আর কি। তো কালকে রাত্রের দিকে ওই মোটামুটি এগারোটার দিকে কারেন্ট গিয়েছিলো, এলো প্রায় সাড়ে বারোটার সময় করে। তো প্রচণ্ড গরম ছিল কালকে। তো যাই হোক, এই আসা কারেন্ট আসার পর ঘুমটা এলো। তবে আজকে আছে, আজকে সকাল থেকে আবার শুনেছি নাকি কারেন্ট যাবে, সারাদিন থাকবে না অথবা বিকাল অবধি থাকবে না আর কি। কারণ ওই পুজোর আগে কারেন্টের কাজ হচ্ছে চারিদিকে, ইলেকট্রিকের কাজ। তো দেখি ফোনটা চার্জ তো হয়ে গেছে কমপ্লিট। আর আজকে আছে cgl এক্সাম, তো এগারোটা পনেরো এগারোটা পনেরো থেকে আর কি রিপোর্টিং টাইম আছে। তো দেখি বাড়ি থেকে ওই দশটার মধ্যে বেরিয়ে পড়বো, স্নান টান সেরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো দেখি। তো যাই নিচে দিকে টিফিনটা করি, তারপর পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে।
নিচেতে রান্নাঘরে গিয়ে দেখি বোন papad ভাজছে। আর এদিকে সকালে তো chicken pakora বানিয়েই রেখেছিলো, তো দু রকমের papad ছিল আর কি, তো সেটা নিলাম। আর এদিকে তিন পিস chicken pakora নিলাম। তো সেটা খেয়ে উপরে এসেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম। উঠলাম একদম সাড়ে নটার সময়, আর উঠে গেলাম নিচেতে। তো ভাতটা খেয়ে নিলাম সকাল সকাল, কারণ আবার এক্সামের জন্য বেরোতে হবে। তো আজকে ভাতে এদিকে ছিল পটল ভাজা ছিল একটা, আর ছিল মুগের ডাল, আর চিকেন ছিল কালকের ওই দেশি মুরগি যেটা ছিল, দেশি মোরগ আর কি। আর এদিকে ছিল আলু পোস্ত, আর একটা ভাজি ছিল। তো ভাত টাত খাওয়ার পর উপরে এসে রেডি হলাম। রেডি হওয়ার পর ওই পৌনে দশটার মধ্যেই বেরিয়ে পড়লাম আর কি। তো বাস স্ট্যান্ড পৌঁছে সঙ্গে সঙ্গে দশটার সময় বাস পেয়ে গেলাম। আর এদিকে বাসে ভিড় ছিল না ঠিকই, কিন্তু সিটও পাওয়া গেল না। তো যাই হোক, সিট পেতে অনেকটাই লেট হয়ে গেল।
A few moments later.
বাস ধরে চলে এলাম muchipara. আর muchipara যখন পৌঁছালাম তখন বাজছে প্রায় পৌনে এগারোটা। আর এদিকে ফ্লাইওভারের ওপর দিয়ে যে বাসগুলো যায় muchipara মোড়টা থেকে অনেকটা এগিয়ে গিয়েই দাঁড়ায় আর কি। তো সেখান থেকে নেমে আবার ফিরে আসতে হলো muchipara মোড়ে। বাস কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো আমার পরীক্ষা সেন্টার পড়েছে হ্যাঁ sarthak educational trust A B S academy যেটা আছে, আর সেটা হচ্ছে sagarvanga তে, যেটা muchipara মোড় থেকে ওই আড়াই তিন কিলোমিটার হয়তো ডিস্টেন্স হবে। বাসে ওই আট দশ মিনিটের মতো সময় লাগে আর কি। তো যাই হোক, বাস অ্যাভেলেবেল ছিল, বাসে ভাড়া নেয় দশ টাকা। তো সেখান থেকে বাস ধরে একদম চলে গেলাম sagarvanga তে।
রিপোর্টিং টাইম ছিল আমার এগারোটা পনেরো থেকে, আর ক্লোজিং টাইম ছিল বারোটা, আর এক্সাম হবে ওই সাড়ে বারোটা থেকে দেড়টা অবধি আর কি। তো আমি ওই সাড়ে এগারোটার মধ্যেই চলে গেছিলাম এক্সাম সেন্টারের সামনে আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ ভিড় অতটা নেই, ম্যাক্সিমাম যারা আছে একটু লেট করেই ঢুকবে।
Two thousand years later.
Exam তো শেষ হয়ে গেছিলো ওই দেড়টার সময়, কিন্তু এক্সামের পরে আবার ওই রি বায়োমেট্রিক হয় আর কি, তো সেখানেই অনেকটা টাইম খেয়ে নিল। তো বেরোতে বেরোতে ওই একটা চল্লিশ বেজে গেছিলো আর কি। তো সেখান থেকে বেরিয়ে হেঁটে হেঁটে চলে এলাম মোড়ে, আর মোড় থেকে বাস ধরে চলে এলাম muchipara. তো মুচিপাড়াতে পৌঁছে দেখি বাস একদম নেই বললেই চলে, বাস খুব কম। তো আর এদিকে রোদ আজকে কিন্তু প্রচণ্ড রোদ, গরম প্রচণ্ড। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় তিনটের সময় বাস এলো, বোলপুর লাইনে বাস। তো সেখানে চেপে পড়লাম। আর এই যে দেখতে পাচ্ছ অজয় নদী, তো অজয় নদীর জলের কন্ডিশন দেখো এখন। তো কয়েকদিন আগে যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো তখন একদম কানায় কানায় ভর্তি জল ছিল, আর এখন জল একদম কমে গেছে বললেই চলে আর কি। আর বাড়ি ঢোকার সময় এদিকে দেখছি আকাশে মেঘও করেছে। তো যাই হোক, বাড়ি ঢুকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যখন ভাত খেতে বসলাম তখন বাজছে প্রায় চারটা, আর প্রচণ্ড খিদে পেয়েছিলো আজকে। ভাতে সেম মেনু ছিল আজকে। তো এই যে ভাতের সাথে ছিল চিকেন, আর এদিকে ছিল একটা ভাজি ছিল, আর ডাল ছিল মুগের ডালটা সকালের, আর এদিকে ছিল আলু পোস্ত। তো ভাত খাওয়ার পর উপরে এসে শুলাম আর দিলাম একটা লম্বা ঘুম।
Two thousand years later.
রাত্রে ডিনার করতে বসলাম প্রায় দশটার সময়, আর খিদে অতটা ছিল না তাই ভাত কমই নিয়েছিলাম। তো এইদিকে ডিনারে ভাতের সাথে ছিল তেল পেঁয়াজ আলু চানা ভাজি ছিল, আলু পোস্ত, আর এদিকে ছিল চিকেনের ঝোল। তো ভাত খাওয়ার পর ভাগ্নেকে নিয়ে কিছুক্ষণ খেলা করলাম, আর তারপরে চলে এলাম উপরে।
অনেক দিন পর আবার সেই তিন বেলা ভাত খাওয়া হলো আজকে। তো স্কুল জীবনের কথা মনে পড়ে গেল আর কি। তো স্কুল লাইফে কী হতো, যখন স্কুল যাওয়ার আগে ওই সাড়ে নটা দশটার সময় একবার ভাত খেতাম, আর স্কুল থেকে ফেরার পর ওই সাড়ে চারটা পাঁচটার সময় একবার ভাত খাওয়া হতো, আর রাত্রে একবার ভাত আর কি। তো তিন বেলা ভাত খাওয়া হতো ওই স্কুল লাইফে। তো যাই হোক, আজকেও সেই তিন বেলা ভাত খাওয়া হয়ে গেল। তো এবার আসি হ্যাঁ এক্সাম প্রসঙ্গে। তো আমার এক্সামের সেন্টার পড়েছিল sarthak educational trust, যেটা abs academy আর কি, তো সেখানেই পড়েছিল। তো তোমাদের যাদের ওখানে পড়বে আর কি বা পড়েছে এক্সাম সেন্টার, তো আগে কখনো যারা যাওনি তাদেরকে একটু বলে দিই যে কানেক্টিভিটি খুবই ভালো এখানের। কারণ তুমি যদি ট্রেনে যাও তাহলে durgapur স্টেশন থেকে নেমে ওই পাঁচ দশ পাঁচ মিনিটের মতো লাগবে আর কি, বাস বা অটো যে কোনো কিছু, ওই দশ টাকার মতো ভাড়া নেবে আর কি। আর যদি বাসে যাও, বাসে গেলেও সেম ব্যাপার আর কি, তোমাকে ওই মুচিপাড়াতে নামতে হবে, মুচিপাড়াতে নেমে আর কি বাস অ্যাভেলেবেল একদম, তো ওখানে দশ টাকার মতো ভাড়া নেবে। তো সেম ডিস্টেন্স muchipara আর এইদিকে তোমার durgapur স্টেশন থেকে সেম ডিস্টেন্স ওই আড়াই থেকে তিন কিলোমিটার মতো হবে আর কি। তো এবার তোমরা যদি বাইক বা কার নিয়ে যাও তাহলে কোনো সমস্যা নেই, কারণ একাডেমির বাইরে একদম পুরো স্পেস আছে, গ্রাউন্ড আছে, তারপরে গাছ গাছপালাও আছে আর কি। তো তোমাকে কিন্তু গ্রাউন্ডে যে ইয়ে আছে প্রিমিসেস আছে, তো ওর ভেতরে কিন্তু তোমাকে রাখতে হবে না বাইক, বাইক কিন্তু বাইরে রাখতে হবে, নিজের দায়িত্বেই রাখতে হবে। তো জায়গা আছে, এমন নয় যে জায়গা নেই তা নয়, রাস্তার পাশে তা নয়, জায়গা অ্যাভেলেবেল আছে, কিন্তু তোমাকে নিজের দায়িত্বে রাখতে হবে আর কি, বাইক বা ফোর হুইলার হোক যা হোক। তো এটা হচ্ছে। আর এবার আসি ব্যাগ রাখার প্রসঙ্গ। তো ব্যাগ রাখার ইয়ে ব্যবস্থা কিন্তু খুবই ভালো। তো রুমের বাইরে বারান্দা, বারান্দাতেই ব্যাগ রাখা হচ্ছে। তো সেখানে ওরা স্টাফ বসে থাকে আর কি, ওই সিকিউরিটি একদম ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। তবে আর যারা অনলাইন এক্সাম দাও তারা তো জানোই কীরকম সিকিউরিটি হাই থাকে। তো কোনো মেটাল চিজ তোমার তো এন্ট্রি একদম হয় না আর কি। তো বেল্ট, রুমাল, এমনকি জলের বোতল, জলের বোতল যদি ট্রান্সপারেন্ট হয় তাহলে ঠিক আছে আর কি, তাছাড়া অ্যালাউ করে না। আর এমনকি তোমার যদি হাতে যদি বালাও থাকে, এমনকি লোহার যে অনেকদিন ধরে খুলোনি, সেটাকেও কিন্তু খোলা করাবে, নইলে এক্সামে হলে ঢুকিয়ে দেবে না আর কি। তো যারা তোমরা যারা অনলাইন এক্সাম দাও তারা জানো, কিন্তু cgl টিজিএল একটু বেশি স্ট্রিক্ট আর কি। তো আর এদিকে সমস্ত সেখানে ব্যাগ ট্যাগ নিজের দায়িত্বে রাখতে হয় আর কি। আর এদিকে বায়োমেট্রিক তো হয়, বায়োমেট্রিকের টাইম খেয়ে নেয় অনেকটা, তাই একটু আগে আগে যাওয়ারই যাওয়াই ভালো আর কি। আর যেটা আরেকটা যেটা ব্যাপার হচ্ছে যে এক্সাম শেষে অন্যান্য এতে যেমন হয়, অনলাইন এক্সামে কী হয়, এক্সাম শেষ হওয়ার পর কিছুক্ষণ পরে ছেড়ে দেয় কিন্তু হয়, ছেড়ে দেয় কিন্তু কিন্তু cgl কিন্তু হাতে টাইম নেই বেরিয়ে। ধরো তোমার এক্সাম শেষ হচ্ছে একটায়, তুমি ভাবছো তোমার একটা পনেরো দেড়টার সময় বাস বা ট্রেন আছে, তুমি ভাবছো ওই একটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাবো, তারপর বাস বা ট্রেন ধরবো, এরকম কিন্তু হবে না। কারণ এক্সাম শেষে শেষ হওয়ার পরেও কিন্তু আবার বায়োমেট্রিক হবে, তো সেখানে অনেকটাই টাইম খেয়ে নেয়, প্রায় আধ ঘন্টার মতো সময় খেয়ে নেয় আর কি। তো হাতে সময় নিয়ে সেইভাবে যেও আর কি। তো যাই হোক, এই ছিল এক্সাম। আর এক্সাম কী বলবো, না পড়ে যে এক্সাম কেমন যেমন হয় আর কি। তো ফার্স্ট আমার সেকেন্ড শিফট, সেকেন্ড না থার্ড শিফট হবে হয়তো, আমার এক্সাম ছিল সাড়ে বারোটা থেকে দেড়টা। তো রিজনিং পার্ট খুবই সহজ ছিল, ইংলিশ মোটামুটি ছিল, আর এদিকে জিকেও মোটামুটি ছিল, কিন্তু ম্যাথে টাইম পাওয়া গেল না আর কি খুব একটা অ্যান্সার করার। তো প্রাক খুব প্র্যাকটিস না থাকলে এসব এক্সাম একটু চাপই আছে আর কি। তো যাই হোক, আর এদিকে এবার দেখি ঘুম শুয়ে পড়বো, ঘুমও পাচ্ছে প্রচণ্ড। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।